সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর চমৎকার নিমা রয়েছে, নিমার সেট। এই নিমাগুলো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই নিমাগুলোর ভিতর আপনারা কয়টা কালার পেয়ে যাবেন, কয়টা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পড়তে পারবে, আর এই নিমাগুলোর দাম কত টাকা করে। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা ডিজাইন রয়েছে, দুই মডেল দুইটা নিমা রয়েছে। এই নিমাগুলো সাধারণত আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার সেট সিস্টেম করা রয়েছে, এটার সাথে আপনারা একটা প্যানও পেয়ে যাবেন। আর এই নিমাগুলো পরতে খুবই আরামদায়ক, সফট কাপড়, এসি কটন কাপড়। দেখতে পাচ্ছেন প্যান্টটাও আপনার এক কাপড়ে তৈরি। এটার ভিতরে আপনার তিনটা কালার পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের জন্য কমলা কালার রয়েছে, তারপরে এখানে বাঙ্গি কালার রয়েছে, তার সাথে আপনার গোলাপি কালার পেয়ে যাবেন। এভাবে তিনটা কালার পাবেন, প্রতিটা কালারই সুন্দর, লাইট কালার, চকচকে কালার, সাথে প্যান রয়েছে, দেখতে পাচ্ছেন। এই নিমাগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো, আরামদায়ক। এই নিমাগুলো সাধারণত আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে 3-4 মাসের বাচ্চারা এই নিমাটা পরতে পারবে। তারপর এখানে আরেকটা মডেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই নিমাটাও আপনার খুবই সুন্দর, এমবুশ প্রিন্ট করা, দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক। এটার ভিতরে আপনারা প্যান্ট পেয়ে যাবেন সাথে। এটার ভিতরেও আপনারা একইভাবে তিনটা কালার পাবেন, গোলাপি কালার থাকবে, টিয়া কালার থাকবে, আর তার সাথে আপনার কমলা কালার থাকবে। প্রতিটা কালারই আপনার খুবই সুন্দর, আকর্ষণীয়। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার তিনটা কালার পেয়ে যাবেন, সাথে প্যান্ট পাবেন। আর এই নিমাগুলোর দামও খুবই কম। এই নিমাগুলো আপনারা আপনাদের বাচ্চা নিতে পারেন। এই নিমাগুলো মাত্র 50 টাকা করে বিক্রি করা হয়। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। প্রতিটা কালারই আপনার সুন্দর থাকবে। আর এই মালগুলো আমার কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে, চাইলে আপনারা আমার কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন।